তো ভাই আবারও তোমাদের সামনে শুভঙ্কর নিয়ে এসেছে একটি কলা খাওয়া ভিডিও, এবং এই ভিডিওতে থাকবে প্রচুর প্রচুর ফান, এবং এই ভিডিওটাকে প্রচুর প্রচুর করে ভাবে শেয়ার করো যাতে আমরা পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি তোমাদের জন্য। এবং কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্টে প্রচুর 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 আইডিয়া দাও আমাদেরকে, যাতে ওই আইডিয়াটা
কমেন্ট কলা খাবেন, খালে মরবেন, খেলে মরবেন, বেশি দেরি করবেন না।
না কলা তো ওই তো ওই কমেন্টে আমাদেরকে প্রচুর আইডিয়া দাও, এবং ওই আইডিয়া ওই আইডিয়া যেন আমরা বাস্তবায়িত করতে পারি। তো তোমাদের জন্য ভালোবাসা, তোমাদের ভালোবাসার জন্য আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য মজাদার ভিডিও। প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং
শেয়ার, কমেন্ট।
অবশ্যই অবশ্যই শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে। কাকু, আমরা funnyworld ইউনিভার্সিটি থেকে এসেছি, আমরা ওষুধ টষুধ নিয়ে গবেষণা করি। তো আমরা একটা না জমিতে যেমন সার স্প্রে করে কি না, বিষ স্প্রে করে, তো এখনকার বিষগুলো কি হচ্ছে, এখনকার বিষগুলো দেখা যাচ্ছে জমিতে দিলেও ঘাস মরছে না, তাই তো? জমিতে দিলেও ঘাস মরছে না, ঘাস থাকছে তবু। তো আমরা আমার প্রফেসর এবং আমি মিলে একটা কেমিক্যাল ইউজ করেছি, কেমিক্যাল তৈরি করেছি অনেক দিন থেকে, প্রায় দু বছর থেকে কেমিক্যালটা তৈরি করছি। তো ওটা দেওয়া, ওটা আমরা টেস্ট করছি যে ওটা জমিতে দিলে কি সত্যি ঘাস মরে যায়। তো যার জন্য ওই কেমিক্যালটাই কলাটাতে দেওয়া আছে, ঠিক আছে। আমরা প্রথমে এই কলাটা একটা বাদরের উপর টেস্ট করেছি, বাদরটা খাওয়ার কিছুক্ষণ পরে মারা গেছে। তো এই কেমিক্যালটা আমরা এখন দেখবো যে মানুষের শরীরে কী ইফেক্ট করে। তো যেই কারণে আপনাকে দাঁড় করানো, আপনি আমাদের যদি একটু কোঅপারেট করেন, সহায়তা করেন তাহলে একটু ভালো হয়। এই কলাটা একটু খাবেন কাকু,
আমি খাবো না,
কলাটা একটু খেয়ে নেন, একটু খেয়ে নেন, তো কলাটা খেয়ে নেন, কিচ্ছু হবে না। আমাদের ওখানে জলের ব্যবস্থা রয়েছে, সব কিছু রয়েছে, কিচ্ছু হবে না।
না,
কলাটা খেয়ে নেন,
আমি কলা খাবো না,
কলাটা খেয়ে নেন, খেয়ে নেন কাকু, খেয়ে নেন কাকু, খেয়ে নেন, প্লিজ প্লিজ কাকু, প্লিজ কাকু, রিকোয়েস্ট করছি, কলাটা খেয়ে নেন, কিচ্ছু হবে না কাকু।
না না, আমি হুম আমি খাবো না।
আপনার তো অনেক বয়স হয়ে গেছে, আপনি তো অনেক বেঁচেছেন।
বয়স হলেও খাবো না আমি।
না কাকু, কলাটা খেয়ে নেন প্লিজ কাকু, কলাটা খেয়ে নেন কাকু, কলাটা খেয়ে নেন প্লিজ কাকু। আমরা এতদিনে আমাদের মানে আমার গবেষণা ব্যর্থ হয়ে যাবে কাকু, এতদিনে গবেষণা, আপনি তো বুঝতে পারছেন যে এখন জমির কি অবস্থা, জমিতে এখন সার বিষ প্রয়োগ করলেও ঘাস মরে না।
আচ্ছা ঠিক আছে, হোক, সেই হোক। আমার
তো যেই কারণে আমাদের তো এক্সপেরিমেন্টগুলো করতে হবে যাতে মানুষ, কৃষক আরও বেশি করে ফসল ফলাতে পারে, ঘাসের জন্য প্রবলেম না হয়, তাই তো? যে কারণে আমরা একটা কেমিক্যাল ইউজ করেছি, যে কেমিক্যালটা পুরো ঘাস আপনাকে দশ মিনিটে পুরো ঘাস নষ্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ঘাসের পাতা সবুজ থেকে লাল হয়ে যাবে। তো এটা প্রথমে বাদরের উপর এক্সপেরিমেন্ট করা রয়েছে, এখন আমরা এটা মানুষের উপরে এক্সপেরিমেন্ট করতে চাই যে মানুষ কি, এটাতে কি এফেক্ট হচ্ছে মানুষের উপরে, যে কারণে এর মধ্যে এই কেমিক্যালটা দেওয়া রয়েছে। আপনি খান, দেখা যাক যে এটা সত্যি প্রমাণিত না অপ্রমাণিত। কাকু কলাটা, কলাটা খান কাকু, আপনার পায়ে পড়ছি কাকু, আপনার পায়ে পড়ছি কাকু, আমার এক্সপেরিমেন্ট নষ্ট হয়ে যাবে কাকু, আমার এক্সপেরিমেন্ট নষ্ট হয়ে যাবে কাকু।
আমি খাবো না কলা, আমি কলা খাবো না। মাথা খারাপ করিস না তো। না,
কলাটা খান কাকু, কলাটা খান কাকু, প্লিজ কাকু কলাটা খান, কলাটা খান কাকু, প্লিজ কলাটা খান, প্লিজ কাকু কলাটা খান।
আমি কলা খাবো না,
কিচ্ছু কাকু, আমার এতদিনের ব্যর মানে এক্সপেরিমেন্ট সব ব্যর্থ হয়ে যাবে কাকু, প্লিজ কলাটা খান, একটু খেয়ে দেখেন, একটু খেয়ে দেখেন, একটু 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 খেয়ে দেখেন কাকু, একটু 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 খেয়ে দেখেন, একটু একটু খেয়ে দেন কাকু,
আমি কলা খাবো না, আমি কলাই খাবো না, মাথা খারাপ করিস না।
না, আমি কলা খাবো না।
খেয়ে দেন কাকু, এইটু কলাটা টেস্টি আছে, বিষ হলো এটা টেস্ট, প্রচুর প্রোটিন রয়েছে এর মধ্যে, প্রচুর ভিটামিনস রয়েছে, ভিটামিন বি।
যাই হোক, আমি আমি খাবো না। ওই যে আমার ভাই আছে, আমার ভাইকে খাওয়া।
ওটা আপনার ভাই, আপনি খান, আপনার ভাই পরে মরবে, আগে আপনি মরে যান।
মরার কথা নয়, কারণ যদি ওই
আরে মরেন কিনা ওটাই তো দেখবো যে বিষটা সত্যি প্রয়োগ হচ্ছে কিনা। কাকু প্লিজ প্লিজ কাকু প্লিজ প্লিজ কাকু কলাটা খান, প্লিজ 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 কাকু প্লিজ কাকু কলাটা প্লিজ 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 কাকু কলাটা খান কাকু প্লিজ প্লিজ, পায়ে পড়ছে কাকু, কলাটা খান।
আমি খাবো না। না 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 না, আমি খাবো না,
I love you Janu, I love you, কলাটা খান কাকু, খান কাকু প্লিজ কলাটা খান,
আমি খাবো না। না,
প্লিজ প্লিজ কাকু কলাটা খান, কলাটা খান না কাকু, কাকু কলা
বেকার দোকানে যাচ্ছি, দেরি করিও না।
একটু খেয়ে নেন, খেয়ে নিন, খেয়ে দিয়ে চলে যান, দোকানে কেন অনেক দূরে চলে যাবেন।
আমি খাবো না, আমি খাবো না,
খেয়ে নিন, কলাটা খান একটু, একটু খান
আমি ওই জিনিস খাবো না। আমি অন্য ধরনের মানুষ, বুঝতে পারলি?
কলাটা খান একটু, কলাটা খান,
ভাঙ ভাঙ বুং পাচ্ছি নাকি যে রাস্তাঘাটে আমি ফলমূল।
এর এরকম এর কলাটা খান, কিচ্ছু হবে না আপনার, আপনার অনেক বয়স হয়ে গেছে, কিচ্ছু হবে না।
না না না, হ্যাঁ,
কলাটা খান কাকু, খান কাকু কলাটা, কলাটা খান,
তুই ছাড় তো, ফাজলামো পাইছি নাকি?
কলাটা খান, কলাটা খান, কলাটা খেয়ে নিন, আমরা চলে যাবো। কলা খেয়ে কলাটা খান, কলাটা খেয়ে নিন, কলাটা কলা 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 কলাটা খেয়ে নিন, কলা কলা কলা।
তুই জোর করে তো ফল খাবো একটা মাথা খারাপের মতো। হ্যাঁ।
আরে কাকু মজা করছিলাম আপনার সঙ্গে, ভালো কলা আমরা Experiment সাকসেসফুল হবে। এবার নেন কলাটা খেয়ে নেন তাড়াতাড়ি।
হ্যাঁ খাবো না, হ্যাঁ হ্যাঁ খাবো না, খাবো না, না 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 কিছু না, না
হ্যাঁ কলাটা খেয়ে নেন, খান খান কলাটা খান খান। বানর বানর দশ বানর আর মানুষের তফাৎ আছে কিনা? বানর মরে গেছে, মানুষ মরবে কেন?
না না আমি খাবো না, যে খাওয়ার ইচ্ছা নাই আমার।
আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান, খান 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 কাকু খান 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 কাকু।
অসুস্থ হলে হসপিটালে যাবো। না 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 খাবো না, খাবো না, খাবো না।
এত কষ্ট করে কলাটা আনলাম, পাঁচটা কলা কুড়ি টাকা নিচে, আজকে মার্কেটের দাম জানেন?
আরে খাই আবার কি হবে? খাবো না, আমি জানি তো, জানি, খাবো না, না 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 খাবো না, খাবো না,
খান কাকু খান, কলাটা খান, প্লিজ প্লিজ কাকু কলাটা খান। আপনাদের সুরক্ষার জন্য তো আমরা এটা ব্যবহার করছি, দেখা যাক না কি হচ্ছে।
না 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 খাবো না, খাবো না। ওই যে সাইকেল হাওয়া নাই চলে যাচ্ছে।
হাওয়া করে দেবো, আপনি কলাটা খান, আপনি কলাটা খেয়ে নেন, কলা খান, কলা খান, খান কাকা, খান কাকা, কলাটা খান, কলাটা খান, কাকা খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে নিন কাকু কলাটা খেয়ে নেন কাকা, কাকা কলাটা খেয়ে নেন, খেয়ে নেন, খেয়ে নেন না।
না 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 খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, কিছু হবে না, হসপিটাল নিয়ে যাবো কিছু হলে। না না খাবো না, খাবো না,
আর মানুষ মরবে কি মরবে না আপনি দশ মিনিট পর জানতে পারবেন, এখন তো কলাটা খান, দশ মিনিট পর দেখা যাবে আপনি মরে যাবেন না বেঁচে থাকেন।
না না খাবো না, খাবো না, না খাবো না, খাবো না।
আচ্ছা ক টাকা ইনকাম করেছেন?
আমরা দিয়ে দিই রোজ এই হাজিরা কাম করি আড়াইশো টাকা পাই।
আপনার যদি এটা দশ মিনিট পরে যদি আপনি না মরেন, আমি আপনাকে এক লাখ টাকা দেবো, আপনি কলাটা খান, কলাটা খান।
না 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 আমি খাবো না, খাবো না,
আপনি দুশো টাকা ইনকাম করেন, আমি আপনাকে এক লাখ টাকা দেবো যদি দশ মিনিট বেঁচে থাকেন।
না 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 বাড়ি বাড়ি পৌঁছাই দেবো তো, কিছু হলে বাড়ি পৌঁছে।
কলাটা খান, কলাটা খান, খান খান কাকু খান, খান কাকু কলাটা খান, খাই দি খাই দি খাই দি খাই দি খাই দি খাই দি একটু খাই খাই দি খাই দি খাই দি খাই দি,
বাড়ি কোথায়? না না খাবো না, যে আমার খাওয়ার ইচ্ছা নাই যে, না খাবার ইচ্ছা নাই, না না খাবো না, খাবো না, খাবো না, কলা খাবো না আমি।
হয়েছে হয়েছে, এরে খাই খাই একটু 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 মুখে লাগান, খালি জাস্ট ঠোঁটে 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 একটু ঠোঁটে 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 একটু ঠোঁটে খান, ঠোঁটে ঠোঁটে লাগান একটু, একটু ঠোঁটে একটু ঠোঁটে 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 ঠোঁটে,
উনি ওই ওই আর আসছে ওদেরকে খাওয়া, আমি খাবো না যে, না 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 আমি একটু খাবো না, এই যে খাবো না, ইচ্ছা নাই খাওয়ার, খাবো না, খাবো খাবো না, খাবো না, না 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 খাবো না,
কলটা খান কাকু, কলটা খান, খান খান কাকু খান খান কলটা খান কাকু খান খান কাকু খান, কলটা খান, কলটা খান,
আমি খাবো না, আমি না না খাবো না, কলা না না খাবো না,
কলটা খান খান।
ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ফালতু, খাবো খাবো না, না না আমি খাবো না, আমি খাবোই না।
আরে আরে কাকু মজা করছিলাম, মজা করছিলাম, এটা ভালো কলা, এটা ভালো কলা, এটা ভালো কলা। মজা করছি, আরে মজা করছি, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, মজা করছিলাম, মজা করছিলাম, ক্যামেরা ক্যামেরা কাকু, ক্যামেরা কাকু, ক্যামেরা, মজা মজা করছিলাম। প্রথমে আমরা এই কলাটায় বিষটা স্প্রে করি এবং স্প্রে করার পর একটা বানরকে খাওয়াই।
হুম হুম হ্যাঁ
বানর কিন্তু দশ মিনিটের মধ্যে মরে গেছে, ঠিক আছে?
ও
তো আমরা এখন একটা জিনিস দেখবো, স্যার,
দশ মিনিটও নাই।
সাইডে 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 দাঁড়াবো, সাইডে দাঁড়াবো।
এই স্যার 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 এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ, তো আমরা এখন একটা জিনিস দেখবো যে এটা মানুষের শরীরে কি ইফেক্ট করে, যে মানুষ বেঁচে থাকে না মরে যায় এটা খেয়ে।
হুম ও
না অ্যালার্জি হবে, চুলকানি হবে,
তো না
মরে যায়,
সব কিছু হবে।
চুলকানি, হ্যাঁ ওটাই তো দেখবো যে মরে না বাঁচে।
মরে যায়,
আমরা তো তৈরি করলাম, আমরা তো আমরা শুধু বানরের উপর Experiment করেছি, এখন মানুষের উপর করিনি।
আপনি খান, তারপর দেখছি আমরা।
তো সেই জন্য এখন আপনার উপর Experiment করা হবে। আপনি যদি দশ মিনিটের মধ্যে মরে যান তাহলে মরে যাবেন, আর যদি বেঁচে যান তাহলে আপনাকে এক লাখ টাকা দেওয়া হবে।
হুম কেন কেন খাবো ওটা?
তো এটা এটা খেয়ে নেন, কলাটা খেয়ে নেন, খেয়ে নেন, কলাটা খেয়ে নেন, না কলাটা খেয়ে নেন,
না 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 না
আরে খান না, খান,
খান খান
না না খাবো না,
বাড়ি পৌঁছে দেবেন,
খান খান, এই
খাবো না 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 না
না বাড়ি তো কিছু হলে বাড়ি পৌঁছে দেবেন।
কিছু হলে বাড়ি দিয়ে দেবো, কিছু হলে বাড়ি দিয়ে দেবো।
না ছাড়ে ছাড় দেন, খাবো না, খাবো না,
কলাটা খান, কলাটা খান, খান, খেয়ে নেন, খেয়ে নেন, কলাটা খেয়ে নেন, খেয়ে নেন,
না না না
ব্যাগে কি, ব্যাগে কি আছে?
খেয়ে নেন, খেয়ে নেন,
বোম বোম টোম আছে নাকি?
কিছু না, কিছু নাই, না না ফোন দোকান নাই, ফোন দোকান নাই, কাজ তো কিছু নাই, না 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 লোক লোক দেন, না না ছাড় ছাড় দেন তো,
কলা কলা খাল, কলা খান, কলা খান, একটু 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 সাইডে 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 কলাটা খেয়ে নেন, কলাটা কলাটা এর কোন মেলায় যাবেন?
না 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 এখন মেলা যাবো, যাবো, ছাড়ে ছাড়েন, এর খাবো না, না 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 খাই আসছে, না না হয়েছে হয়েছে হয়েছে, না না খাবো না, খাবো না, না না
হ্যাঁ কলাটা খেয়ে নেন, কলাটা খেয়ে নেন, কলাটা কলাটা খেয়ে নেন, কলাটা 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 খেয়ে নেন। দাঁড়ান একটু দাঁড়ান, কথা বলি আপনার সঙ্গে। কলাটা খেয়ে নেন, কলাটা খেয়ে নেন। আপনাদের ভালোর জন্য তো এটা তৈরি করা, আপনাদের জন্য তো তৈরি করা, এত কষ্ট করে করা, আমরা বিষটা আবিষ্কার করলাম।
না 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 এর অত ডাইরেক্ট মার তো, না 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 হুম না
হ্যাঁ খান খান খান, অল্প একটু, অল্প অল্প একটু, অল্প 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 অল্প
অল্প খান, অল্প খান,
না না না
অল্প
একটু তো খান।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না ঠোঁটে নেবো না, ঠোঁটে নেবো না, ঠোঁটে নেবো না, মামলা হোক ওটা খাবো না, ছাড়ে ছাড় দেন, আমাদের ব্যস্ত হয়ে যাচ্ছে,
অল্প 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 একটু ঠোঁটে ঠোঁটে লাগান, শুধু ঠোঁটে, শুধু ঠোঁটে, শুধু ঠোঁটে, শুধু ঠোঁটে ঠোঁটে ঠোঁটে, শুধু ঠোঁটে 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 একটু লাগান, ঠোঁটে একটু লাগান, ঠোঁটে ঠোঁটে, এ এ লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি, ঠোঁটে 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 একটু লাগান, ঠোঁটে একটু লাগান, ঠোঁটে একটু লাগান,
ছাড়ে ছাড়েন ছাড়েন তো, ছাড়েন, ব্যাস লাগা দিয়েছি, আচ্ছা লাগাচ্ছি, লাগা দিয়েছেন, আচ্ছা আমাদের ব্যস্ত করছেন কেন? না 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 লাগাবো, লাগাবো না,
অল্প খান, অল্প খান,
ঠোঁটে অল্প অল্প অল্প
না না খাবো না, খাবো না, না
খান না, অল্প খান,
অল্প অল্প খান, কিছু হবে না, কিছু হবে না।
না খাবো না, না
এই তো
দশ মিনিট, দশ মিনিট পর সব, দশ
দশ দশ মিনিট হোক,
খিদে পাবে না,
মিনিট, দশ মিনিট পর দেখবেন আপনি আপনি কোথা থেকে কোথায় চলে গেছেন।
ছাড়ে দেন, ছাড়ে দেন না, আমাদের আমাদের তাড়াতাড়ি যেতে হবে,
দশ মিনিট পর আপনি দশ মিনিট দশ মিনিট পর কোথা থেকে কোথায় চলে গেছেন।
কাজে গেছিলাম, কাজে থেকে আসুন,
অল্প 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 অল্প
ছাড়ে ছাড়ে, না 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 খাবো না, খাবো না, এ কে কে না না খাবো না, খাবো না, না না খাবো না, খাবো না তো,
অল্প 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 কাকা, অল্প অল্প অল্প।
না না এক এক পোলাটা ছেড়ে দেবো বাল,
ভালো গলা ছিল কাকা, আপনার সঙ্গে মজা করছিলাম, ওই যে ক্যামেরা ক্যামেরা, ভালো গলা ছিল কাকা, ওই ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, মজা করছিলাম।
ক্যামেরা ক্যামেরা হোক কি হোক, কত
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, ইউটিউবে গিয়ে দেখবেন প্র্যাঙ্ক, funnyworld লিখবেন, funnyworld prank চলে আসবে।
তোমার
মজা মজা করছিলাম, মজা করছিলাম, রাগ করেন না, রাগ করেন।
হ্যাঁ মজা আছে তো, চলে যাচ্ছি তো, হ্যাঁ কাজে চালাও না, না না
এটা হাত দেখিয়ে দিন, এটা হাত দেখিয়ে দিন, হাত দেখিয়ে দিন, এটা হাত দেখিয়ে দিন, ক্যামেরা ক্যামেরা হাত দেখিয়ে দিন, ক্যামেরা হাত দেখিয়ে দিন, ক্যামেরা।
না না হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে।